যৌবনকালে সবচেয়ে বড় ফেতনা কোনটা? চরিত্র ঠিক রাখা। কোনটা? কথা বুঝতে পারছেন না? এই তো সবাই যুবক, যৌবনকালে সবচেয়ে বেশি সমস্যা হয় কিসে? চোখে। কিসে? চোখে, লজ্জাস্থানে, চোখে, চরিত্রে। এটা স্বাভাবিক। আমরা আমরাও যুবক, যৌবনকালে সবচেয়ে বেশি প্রবলেম হয় কিসে? মেয়েদেরকে নিয়ে, চোখের সমস্যা, মনের সমস্যা, চরিত্র হেফাজতের সমস্যা। এই কারণে আপনি এখন এই সাতটার মধ্যে এটাকে নেবেন, সেই ব্যক্তি আরো সে ছায়া ছায়া পাবে যাকে কোনো মেয়ে ডেকেছে জেনার জন্য, সে বলেছে আমি আল্লাহকে কি করি? ভয় করি। তার মানে আগে এবাদত ঠিক করবেন, তারপরে যৌবনকাল আল্লাহর পথে এবাদত করে কাটাবেন, আর এই যৌবনে সবচেয়ে বেশি কেয়ারফুল থাকবেন চরিত্র হেফাজতের ব্যাপারে। হাদিস বুঝতে পারছেন? আচ্ছা, এবার আসেন, এখন এই চরিত্র হেফাজত করার সবচেয়ে সেরা পদ্ধতি কি? বিবাহ শাদী না? চরিত্র হেফাজত করার সবচেয়ে সেরা পদ্ধতি কি? কারণ মানুষের যৌন চাহিদা আছে, ভালোবাসার প্রয়োজন আছে, আর স্ত্রীর দরকার আছে। যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা, মানুষের মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণ দেওয়া হয়েছে কার প্রতি? নারীর প্রতি। অতএব একজন পুত পবিত্র নেককার মেয়ে আমি চাই, চাই কিনা? আমরা সবাই চাই। এখন এ কারণে এ হাদিসের মধ্যে এটা নেবেন, ওই দুজন মানুষ, কোন দুজন? দুজন ছেলে ছেলেও হতে পারে, দুই মেয়েও হতে পারে, আবার ছেলে মেয়েও হতে পারে, যারা একে অপরকে ভালোবাসে কার জন্যে? মানে পবিত্র ভালোবাসা, অপবিত্র জেনা নয়, পবিত্র ভালোবাসা, এবং মিলিত হয় আল্লাহর জন্যে, বিচ্ছেদ ঘটে কার জন্যে? আল্লাহর জন্যে। আপনি স্ত্রীকে বাসায় গিয়ে তার সাথে মহব্বত করছেন, আল্লাহর জন্য মিলিত হচ্ছেন, তাই না? আবার যখন আপনি দিনের জন্য বা দিনের কোনো কাজে বা ভালো কোনো কাজে রিজিকের সন্ধানে বের হয়ে যাচ্ছেন, আল্লাহর জন্য ছেড়ে চলে আসছেন, তাই না? তো এই যে দেখেন, চরিত্র হেফাজত করার কথা যেমন এখানে আছে হাদিসে, আবার এটাও আছে চরিত্র কিভাবে হেফাজত করবেন পবিত্র ভালোবাসার মধ্য দিয়ে। আল্লাহ পাক তৌফিক দান করুন। তো পবিত্র ভালোবাসা কোথায় পাবেন? বিবাহ শাদী করবেন। এরপর কি লাগে? এরপর লাগে আমাদের অর্থনীতি। কি লাগে? অর্থনীতি লাগে না? এখানে আছে অর্থনীতির বিষয়, শোনেন। রজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন, এক ব্যক্তি সদকা করেছে এত গোপনে যে বাম হাত জানে না ডান হাত কি সদকা করেছে। এখানে অর্থনীতির বিষয় নাই। ইসলামিক অর্থনীতির মূল বিষয় হচ্ছে দান, সদাকা, যাকাত, ব্যবসা, এগুলা। ইসলামিক অর্থনীতির মূল কি? দান, সদাকা, বিজনেস, ব্যবসা এবং যাকাত। আরো কিছু বিষয় আছে, কিন্তু এগুলো মৌলিক। এর বিপরীতে বর্তমান বিশ্বজুড়ে চলমান হারাম অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে সুদ বা রিবা। সুদ বা রিবা, কোনটা হালাল কোনটা হারাম? সুদ হালাল নাকি ইসলামিক বিষয়গুলো হালাল? তো এখানে এই হাদিসের মধ্যে আপনি অর্থনীতি পেয়েছেন না? তার মানে পরিবার গঠন করার পরে আপনাকে হালাল অর্থনীতির মধ্যে থাকতে হবে, এবং দান সদকা হচ্ছে ইসলামিক অর্থনীতির একটা বেস। এই অংশটুকু আমি শেষে আরেকবার অল্প করে ব্যাখ্যা করবো, আগে শেষ করে দিই। এটা হলো পাঁচ। ছয় নাম্বার, তাহলে দুনিয়াতে চলার জন্য অর্থনীতির সাথে আর কি সম্পৃক্ত? রাজনীতি। কি সম্পৃক্ত? রাজনীতি। এই কারণে এখানে বলা হচ্ছে ইমামুন আদেল, ন্যায়পরায়ণ শাসক। যদি ন্যায়পরায়ণ শাসক চলে আসে তাহলে একটা পুরো দেশ সমাজ এক আল্লাহর বিধান অনুযায়ী চলবে না, সবাই ভালো থাকবে না, সবার জীবনযাত্রার মান নিশ্চিত হবে না, জুলুমের ভিত্তিগুলো উপরে যাবে না, এবং সবাই দুনিয়াতেও সফল পরকালেও সফল হবে কিনা। এই কারণে বলা হচ্ছে ন্যায়পরায়ণ শাসক আরো সে ছায়া ছায়া পাবে। আর এই সবগুলো কাজ করার পরে মানুষ এমন একটা লেভেলে যাবে যে আল্লাহর মারেফত সরাসরি পেয়ে যাবে ইনশাআল্লাহ। তখন গোপনে গিয়ে যখন আল্লাহকে ডাকবে, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করবে, দোয়া করবে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু করবে। আল্লাহর সাথে ওই সম্পর্ক তৈরি করা গেলে সর্বশেষ সর্বোচ্চ অবস্থা হচ্ছে আল্লাহর মারেফত পাওয়া, আল্লাহকে পেয়ে যাওয়া। আল্লাহকে ডাকলেই চোখ দিয়ে পানি বের হবে। এখন ডাকলে পানি বের হচ্ছে না, কিন্তু এই ধাপগুলো অতিক্রম করে ডাকেন, দেখবেন ইনশাআল্লাহ চোখ দিয়ে পানি ঝরছে। অতএব এই হাদিসের মধ্যে যে সাতটা বিষয় আছে এগুলোকে একটু আকাশের তারার মতো করে মেলাতে হবে, তারপরে আপনি একটা ধারাবাহিক হেদায়েত পাবেন ইনশাআল্লাহ তাআলা। এবার শেষ করার আগে আমি ওই অংশটুকু নিয়ে দুটো কথা বলে শেষ করছি, একটু মনোযোগ দেবেন এই জায়গাটা। এখানে আপনাদেরকে ক্ষুধা দিব, পিপাসা দিয়ে দিব, মিটাবো না আজকে। আমাদের আমাদের একটা পরিসংখ্যান বলছে, একটু মনোযোগ দেন, আমাদের একটা পরিসংখ্যান বলছে আমাদের সমাজে দরিদ্র মানুষের সংখ্যা কতজন ছিল আপনাদের কি জানেন? কত পার্সেন্ট ছিল জানা আছে? কমপক্ষে চল্লিশ পার্সেন্ট। কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট বোঝেন? প্রতি একশো জনে চল্লিশ জন, তার মানে প্রতি পঞ্চাশ জনে, প্রতি পঞ্চাশ জনে, প্রতি পঁচিশ জনে বলেন দশ জন। কি তোমরা স্কুল কলেজে পড়ো নাই? প্রতি পঁচিশ জনে কয়জন? দশ জন। আচ্ছা, আরো কমালে বারো সাড়ে বারো জনে পাঁচজন, ঠিক আছে? আচ্ছা, এখন কত সাল চলছে? তেইশ। মাঝখানে করোনা চলে গেছে আর অনেক ঝামেলা চলে গেছে, তারপরেও আলহামদুলিল্লাহ দুই হাজার তেইশ সালে আজকে রিপোর্ট দেখেছি যে দারিদ্র্যের হার হচ্ছে মোটামুটিভাবে twenty to twenty one percent, বিশ থেকে একুশ পার্সেন্ট। তার মানে কমেছে না? আচ্ছা, অবস্থা তাহলে ভালো না খারাপ? আগের চেয়ে ভালো না খারাপ? আচ্ছা ভালো। এখন বিশ বিশ পার্সেন্ট মানে কি? বিশ পার্সেন্ট মানে প্রতি পাঁচ জনে একজন, প্রতি পাঁচ জনে একজন, প্রতি পাঁচ জনে মানে আমাদের প্রতি পাঁচজন মানুষের মধ্যে একজন মানুষ আমাদের মতো সচ্ছল না। চারজন যেমন সচ্ছল, পাঁচ নম্বর ব্যক্তি ততটা সচ্ছল না যেমনটা চার নম্বর ব্যক্তি সচ্ছল। এখন কিভাবে ইসলাম এই অর্থনৈতিক সিস্টেমটাকে সাম্যের দিকে নিয়ে আসে? ওই যে বললাম রজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন, এমন ব্যক্তি যে দান করে, বাম হাত জানে না ডান হাত কি দান করেছে। আমি এটা বোঝানোর জন্য আপনাকে একটা মাস মাসের কথা বলবো, রমজান মাস, নাম তো শুনেছি। আচ্ছা, রমজান মাসে কিন্তু আমরা মোটামুটি একশো পার্সেন্ট ইসলাম ফলো করার চেষ্টা করি, অন্য কোনো মাসে করি না করি, এই মাসে করি। আর আল্লাহ পাক চাচ্ছেন আমরা যেন রমজানের শিক্ষাটাকে সারা বছর ধরে রাখি, এটা আল্লাহ চাচ্ছেন। কিন্তু আমরা কি করি, রমজানের শিক্ষাটাকে রমজানে রাখি, শাওয়ালের চাঁদ উঠলে আমরা এই শিক্ষাটা অনেকেই ভুলে যাই। ইল্লা কলিলাম মিন্না, আমাদের মধ্যে অল্প কিছু মানুষ বাদ দিয়ে। রমজান মাসে কিন্তু এই হারটা এই হারই থাকে। এবারে ভালো একটু মনোযোগ দেন, পরে বুঝতে পারবেন না। রমজান মাসের দিকে ফোকাস করেন। এই মাসেও তো পরিসংখ্যান এমনই থাকে নাকি চেঞ্জ হয়ে যায়? এমনই থাকে। এখন তাহলে আমরা এই মাসে কিভাবে চলি আপনাকে বোঝাচ্ছি। আমরা কি করি, ইফতার যখন আমরা করি না, ইফতার করি না, আমরা ইফতার করি রমজান মাসে, যাকাত দেই, সদকা করি, বেশি বেশি দান করি না। আমরা রমজান মাসে আল্লাহর পথে অনেক দান করি না, প্রতিবেশীকে খাবার দেই না, মানুষের বাসায় ইফতার পৌঁছে দেই না। আসলে আমরা কি করি জানেন? আসলে আমরা ওই চারজন মিলে ওই যে পঞ্চম ব্যক্তি যার অবস্থা চারজনের মতো না, ওর দায়িত্ব আমরা নিয়ে নেই। বলেন সুবহানাল্লাহ। রমজান মাসে আমরা কি করি? ওই চারজন মানুষ মিলে ওই পঞ্চম ভাই যে আমার মতো খেতে পারছে না, ওর দায়িত্ব কে নেয়? আমরা দায়িত্ব নিয়ে নেই, ওর ঘরে খাবার পৌঁছে দেই। এভাবে পুরো সমাজের মানুষ খাওয়া শুরু করে, কেউ না খেয়ে মারা যায় না। দেখবেন সবার বাসায় সেহরি খাবার, আপনার খাবার দিয়ে আসা হয়, ইফতার দিয়ে আসা হয়, আমরা দেই না। আস্তে আস্তে কমছে তো এটা, কিন্তু আমরা তো দিতাম, দিতাম না কি না? এমনকি অমুসলিম ভাইরাও যদি থাকে ওদেরকেও ডেকে এসে আমরা কি বলি, বসেন ইফতার করেন, বলি না? আমরা কিন্তু অন্যের খাবারের দায়িত্ব নেই, কিন্তু সারা বছর এটা ধরে রাখি না। আচ্ছা, এবার আসেন, এখন মনে করেন আমি বলছি পাঁচজনে একজন, এখন মনে করেন আপনার পুরো সমাজে মানুষ বিশ কোটি, কয় কোটি? বিশ কোটি মানুষের মধ্যে পরিসংখ্যান কেমন হবে? পাঁচ কোটি। তাহলে বলেন তো পাঁচ কোটি মানুষকে এভাবে খাবার প্রোভাইড করাটা কি সহজ কাজ না কঠিন কাজ? সহজ না কঠিন? কঠিন কাজ কিন্তু। তাহলে এই যে পনেরো কোটি মানুষ আমরা যারা খাচ্ছি, তাদের তো খাবার আছে না বাজারে? আচ্ছা, এখন যখন রমজান মাসে বা অন্য কোনো সময় আমরা এই পাঁচ কোটি মানুষকেও খাওয়ানোর চেষ্টা করব, তখন খাবার বেশি লাগবে না? লাগবে কি না? আচ্ছা, খাবার বেশি লাগবে। যখন খাবার বেশি লাগবে আর আমদানি যদি বন্ধ হয়ে যায় অথবা উৎপাদন যদি কম হয়, তাহলে এই খাবারের উপর চাপ বাড়বে কি না? বাড়বে কি না? আমি সহজ করে বোঝানোর চেষ্টা করছি, বুঝতে কি পারছেন? এই লিমিটেড খাবারের উপর চাপ বাড়বে কি না? বাড়বে। তাহলে চাপ বাড়লে দাম বাড়বে কি না? সলিউশন হচ্ছে এখন তাহলে আমাকে ওই পরিমাণ খাবার আমদানি করতে হবে অথবা উৎপাদন করতে হবে। এই তো দুটো অপশন। আর কোন অপশন আছে? আকাশ থেকে মান্না সালওয়া পড়বে? পড়বে? ওই মান্না সালওয়া পাওয়ার মতো ইমান আছে? মান্না সালওয়া পাওয়ার মতো কি আমরা পরহেজগার হয়েছি? আচ্ছা, তাহলে আমদানি আসতে হবে, আর আমার দরকার হচ্ছে উৎপাদন বাড়ানো। আমরা আজকেও আমি পড়াশোনা করেছি, দেখলাম বিগত পাঁচ থেকে দশ বছরের মধ্যে কৃষিভিত্তিক কৃষির প্রবৃদ্ধির যে হার, এটা একটু কমেছে। কি হচ্ছে? কমেছে। বেকারত্ব একটু বেড়েছে।
রিজার্ভ কমেছে, এটা তো সবাই জানেন। রিজার্ভ কমেছে না? কমেছে। এলসি বন্ধ হয়েছে, এটা জানেন? কোনো কোনো ক্ষেত্রে, সবার ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে বন্ধ হয়েছে। এমন হয়েছে যে অনেক অনেক জাহাজ বন্দর বন্দরে ঘোরাফেরা করছে, ভিড়ে আছে, কিন্তু পণ্য খালাস করা সম্ভব হচ্ছে না, because ওদেরকে দেওয়ার মতো আমাদের কাছে ডলার নাই, যার কাছে যে আমদানি করেছে। এখন তাহলে অপশন, ওই খাবারগুলো নামিয়ে ফেলা, যেগুলো ঘোরাফেরা করছে এগুলো নামিয়ে ফেলা, নামিয়ে মজুদ মজুদ করে সবাইকে খাবারের ব্যবস্থা করা। নামাতে হলে আমার এখন টাকা লাগবে, লাগবে কি না? তাহলে ওই টাকাটা তো আমদানিকারকের কাছে নাই, তখন এই টাকাটা সে কোত্থেকে নিবে? তখন পণ্যের দামটা সে বাড়িয়ে দিবে, আপনার পকেট থেকে টাকা নিয়ে সে ওটা শোধ করবে।